আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর এই যে আয়োজন দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকে পহেলা বৈশাখ। সবাইকে শুভ নববর্ষ জানাই। আজকে বৈশাখের 1 তারিখ, 1432 বঙ্গাব্দ। স্ব স্ব প্রতিষ্ঠানে নিজস্ব উদ্যোগে এই নববর্ষ উদযাপনের নির্দেশনা থাকলেও অনেক প্রতিষ্ঠান উপজেলা প্রশাসনের সঙ্গে মিলিত হয়ে উদযাপন করছে। এতে দোষের কিছু নেই। আমরা নিজস্ব উদ্যোগেই আমাদের প্রতিষ্ঠানে এই কাজটি করছি।
পহেলা বৈশাখ আজকে, তবুও তোমরা আজকে ডিউটির গল্প করতেছ?
হ্যাঁ, দায়িত্ব এটা তো।
আচ্ছা, দায়িত্ব অবহেলা করা যাবে না।
আমাদের রান্নাটা তো খুব সুন্দর হয়েছে।
তাই না?
শুভ নববর্ষ। পার্বতীপুর বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের আয়োজনে আলু ভর্তা, পাট শাক, শুটকি ভর্তা এবং গরম গরম পান্তা।
না, মাছ ভাজি এসছে।
মাছ ভাজি। হ্যাঁ, আমরা সবাই মিলে এটা উদযাপন করব। যদি কেউ মানে খেতে চান, তাহলে অবশ্যই 1 ঘন্টার মধ্যে আমাদের এই স্কুলে আসতে পারেন।
স্কুল প্রাঙ্গণে চলে আসতে হবে।
চলে আসেন। ধন্যবাদ।
Thank you. আজম, কিছু বলো।
প্রথমে নববর্ষের শুভেচ্ছা। স্মৃতি আপাকে খুব সুন্দর লাগছে, তবে উনি আলু ভর্তা করছে, ওটা আমাকে আরো ভালো লাগলো, টেস্ট করে আসি।
এই, আমি কখন আলু ভর্তা করছি? বলছো ম্যাডাম আলু ভর্তা করছে।
আমাদের সঙ্গে স্কুল ব্যবস্থাপনা কমিটির সদস্য এবং অভিভাবকগণও অংশগ্রহণ করেছেন। যাই হোক, সকলে মিলে সম্মিলিতভাবে এই নববর্ষ উদযাপন অনেক আনন্দের হয়েছিল। আমরা সকলেই মিলে এই যে দেখুন, মাঠে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। এই কারণে আমাদের যেহেতু স্কুল কেন্দ্র রুমে সিট বসানো হয়েছে, কোনো উপায় ছিল না, সেজন্য মাঠে বসিয়ে সকলকে এভাবে খাওয়ানোর ব্যবস্থা করতে হয়েছে। আমরাও খেয়েছি। আর আমাদের খাবারের মেনুতে ছিল পান্তা ভাত, কাঁচামরিচ দেখতেই পাচ্ছেন, এখানে আলু ভর্তা, শুটকি ভর্তা, মাছ ভাজি আর হচ্ছে পাট শাক।
স্যার, কিছু বলুন।
বাংলা নববর্ষ 1432-এর সবাইকে নববর্ষের অভিনন্দন। আমাদের পার্বতীপুর বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে নিজস্ব ব্যবস্থাপনায় আমাদের ছাত্রীদের এবং শিক্ষক, অভিভাবক, কমিটির সদস্য সবাই মিলে নববর্ষ আমরা পালন করতেছি। এই জন্য সবাইকে ধন্যবাদ সহযোগিতা করার জন্য।
সবাইকে আবার নববর্ষের শুভেচ্ছা, সেই সাথে সকলকে পান্তা ভাত খাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হলো, তাই নাকি স্যার? আপনার পক্ষ থেকে আমি দাওয়াত দিলাম।
ধন্যবাদ বলার জন্য।
Thank you sir. আমার প্লেট কতগুলো ভাত, এটা আমার প্লেট, পান্তা ভাত, কাঁচামরিচ, মাছ ভাজা, শুটকি মাছের ভর্তা, এটা হলো পাট শাক, আলু ভর্তা, পেঁয়াজ আর পান্তা ভাত। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
গত কয়েক বছর পর এভাবে উদযাপন করা হচ্ছে, তার কারণ সে সময় ছিল রমজান মাস। সবাইকে আবার নববর্ষের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, শুভ নববর্ষ।